জবানের কথাগুলি শুনতেছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আরে আল্লাহর ওলি বয়ান করতে আছেন, জাহান্নামের বর্ণনা দিতে আছে, আর আল্লাহ তাআলার ভয় ভীতির কথা বলতে আছেন। গোলামটা যাওয়ার পথে তার অন্তরের মধ্যে ধাক্কা লাগছে, বয়ানটা বড় ভালো লাগছে, এই জন্য রাস্তার কিনারায় দাঁড়ায়া অনেক মানুষ ওয়াজ শুনে না শুনে না। প্যান্ডেলে যে পরিমাণের মানুষ বয়, এর চাইতে বাহিরে বেশি মানুষ। জোরে কন ঠিক না বেঠিক? বাহিরে মানুষ দাঁড়ায় দাঁড়ায় অনেকে শুনে। ঠিক তদ্রূপ ওই গোলাম রাস্তার কিনারায় দাঁড়াইয়া আল্লাহর ওলি মানসুর ইবনে আম্মার বসরি রহমাতুল্লাহ আলাইহির জবান থেকে বয়ানগুলি শুনতে আছে, শুনতে আছে, বড় ভালো লাগতেছে। এক পর্যায়ে মনসুর ইবনে আম্মার ডাক দিয়া বলেন, আসনি কোনো ভাই আল্লাহর জন্য আল্লাহর জন্য চারটা দেরহাম দান করবা? কয় দেরহাম? আরো জোরে বলেন কয় দেরহাম? আরে আসনি এমন কোন আল্লাহর গোলাম মহান মালিকের জন্য চারটা দেরহাম দান করবা? ওই গোলাম ওয়াজ শুনতেছি না শুনে না? গোলাম বাহিরে দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনতেছে, তার অন্তরের মধ্যে ভয় পয়দা হয়ে গেছে, জীবনে কত অন্যায় অপরাধ করলাম, আমার মনিব আমার মালিক অন্যায়ের পথ ধরেছে, আমিও তার পেছনে পেছনে অন্যায়ের পথে চলছি। আজকে আর না, কিসমতে যা আছে কপালে যা আছে হবে না, কিন্তু এই চার দেরহাম আল্লাহর ওলি বলতেছেন দান কইরা দিব। সুবহানাল্লাহ বলেন। চার দেরহাম লইয়া কোথায় যাচ্ছে? ফল ফুরুট আনবার লাগি বাজারে যেতেছে, মালিকে দিচ্ছে মনিবে। আরে লম্বা সময় পর্যন্ত এখানে দাঁড়াইয়া আল্লাহর ওলির বয়ান শুনতে আছে, মনসুর বয়ান করতেছেন, গোলাম শুনতেছেন। শুনতে শুনতে দিলটা নরম হয়ে গেছে, দিলের মধ্যে আল্লাহ তাআলার ভয় পয়দা হয়ে গেছে। আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমায় আল্লাহ ডাক দিয়া বলেন, তুমি আল্লাহওয়ালা হইতে চাও, তুমি যদি আল্লাহর ওলি আল্লাহর বন্ধু হইতে চাও, দুইটা গুণের দরকার। এক নম্বর, তোমাকে মুমিন হওয়া লাগবে। কি হওয়া লাগবে? আরো জোরে বলেন কি হওয়া লাগবে? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা ইয়াহজানুন। আল্লাহওয়ালা যারা, তাদের কোনো পেরেশানি নাই, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই। আল্লাহওয়ালার সাথে আছে কে? আরো জোরে বলেন কে? আরে আল্লাহওয়ালার সাথে আল্লাহ। আল্লাহওয়ালা কারা? আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। কয় আল্লাহওয়ালা হইল তারা যারা ঈমান আনয়ন করেছে এবং আল্লাহ তাআলাকে ভয় করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিনের গুণ, আল্লাহওয়ালার গুণ, এক নাম্বার আপনাকে মুমিন হওয়া লাগবে, দুই নাম্বার হলো আপনাকে তাকওয়া পরহেজগারি অবলম্বন করা লাগবে। তাকওয়া পরহেজগারি অবলম্বন করবেন, আপনি আল্লাহওয়ালা হয়ে যাইবেন। দিনের নবী ফরমান, ইত্তাকিল মাহারিম ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও উম্মতের নারী পুরুষ, তুমি যদি আল্লাহর দেওয়া হালাল হারামের বিধিবিধানগুলি পালন করো, তুমি যদি আল্লাহর দেওয়া সকল প্রকার হারামগুলিকে হারাম জানো, হালালগুলিকে হালাল জান না, আল্লাহ তাআলাকে ভয় করে করে তোমার জীবনটা চালাইছো। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার জমিনে সবচাইতে বড় আবেদ হইলা তুমি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহওয়ালা হওয়ার জন্য কি দরকার? এক নাম্বার মুমিন হতে হবে, দুই নাম্বার আল্লাহ তাআলার ভয় অন্তরে পয়দা করতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার মুসলমান ভাইরা বাবারা, ওই গোলাম বাজারের দিকে রওনা দিয়েছে। রাস্তার কান্তায় দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর ওলির জবান থেকে বয়ান শোনার পরে দিলটা নরম হয়ে গেছে। মহান মালিক আল্লাহ তাআলার ভয় অন্তরে পয়দা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আরে জীবনে অনেক অন্যায় করেছি, অনেক গুস্তাখি করেছি, বিয়াদবি করেছি, অন্যায় আচরণ করেছি, আর সামনের দিকে এইগুলি চলবে না, করব না। এই বলে ওই গোলাম মানসুর ইবনে আম্মার বসরির বয়ান শোনার পরে মানসুর ডাক দিয়া বলে, চারটা দিরহাম আল্লাহর রাস্তায় দান করবা, আমি আমার আল্লাহর কাছে তোমার জন্য চারটা দোয়া করব, মেহেরবানি করে ইনশাআল্লাহ আমার আল্লাহ তাআলা আমার এই চারটা দোয়াকে মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নেবে।
এমন বিশ্বাস আছে নি আল্লাহওয়ালা? এমন বিশ্বাস আছে। এই জন্য তিনি বলতেছেন যে আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ ইনশাআল্লাহ কবুল করে নেবেন। ওই মানসুর ইবনে আম্মার বসরি এই ঘোষণা মাইক দিয়া করার পরে গোলাম মনে মনে চিন্তা করলেন, কোন প্রতিজ্ঞা করলেন, না না, গুনার দিকে জীবন চালাইতে চালাইতে নিঃশেষ হয়ে গেছি, জাহান্নামের লাকড়ি তো বনিয়ে গেছি, এখন আর সামনের দিকে বাড়া যাবে না। চার দেরহাম আমার হাতে আছে, এই চার দেরহাম আল্লাহর ওলির হাতে আল্লাহর ওয়াস্তে উঠায়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমার কপালে যাই হোক, মালিকে যদি আমার পিঠায়, আমাকে যদি মারে, আমার যাই করে করুক, যত হেনস্থা করে অপমানিত করে করুক, এই চার দেরহাম আল্লাহর রাস্তায় দান করে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। আরে আম্মার বসরি এই ঘোষণা দেওয়ার পরে ওই গোলাম যাইয়া চারটা দেরহাম আল্লাহর ওলির হাতে উঠায় দিছে। আল্লাহর ওলি, এই নিন চার দেরহাম, আমার জন্য আপনি দোয়া করে দিন, ওয়াদা করেছিলাম তোমার জন্য দোয়া করে দিব। গোলাম রে, তোমার জন্য কি দোয়া করতাম? আল্লাহর ওলি যখন এই ঘোষণা দিয়েছে, ওয়াদা অনুযায়ী দোয়া করা লাগে। আল্লাহর ওলিকে ডাক দিয়া বলেন, হুজুর আপনি জানেন না আমি একজন আমি একজন গোলাম, আমার একজন মনিব আছে, আমার একজন মালিক আছে। ঠিক না বেটি? ও আল্লাহর ওলি, আমার আর গোলামি ভালো লাগে না, মেহেরবানি করে আমার আল্লাহর কাছে দোয়া করে দিন যেন আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে চিরদিনের জন্য গোলামি মওকুফ করে দেয়। আপনার দোয়ার বরকতে যেন আল্লাহ তাআলা গোলামি আর যেন না করতে হয় এই ফয়সালা করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যখন এই কথা বলেছেন, আল্লাহর ওলির কাছে যখন এই কথা বলেছেন, আল্লাহর ওলি হাত উঠাইছেন, আল্লাহ আমি গুনাহগার, আমার কথা আমার কথা অনুযায়ী তোমার বান্দা চারটা দেরহাম আল্লাহর রাস্তায় দান করছে। এমন মাদ্রাসা মসজিদে দান করেননি আপনারা? আরে এমন মাদ্রাসা মসজিদের মধ্যে আপনারা দান করেন বলি তো এত বড় প্রতিষ্ঠান আজকে তেতাল্লিশ বছর পর্যন্ত চলতে আছে। জোরে বলেন ঠিক না বেটি? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহর ওলি আল্লাহর কাছে হাত পাতায়া ডাক দিয়ে কয়, আল্লাহ আমি গুনাহগার, তোমার বান্দার সাথে ওয়াদা দিয়েছি, মেহের দরখাস্তকে কবুল মঞ্জুর করে নাও, ওই গোলামটাকে তার মনিবের কাছ থেকে আজাদ করে দাও। আল্লাহর কাছে বলতে দেরি হয়েছে, আমার আল্লাহ কবুল করতে দেরি করে না।
আরে দুই নাম্বার, আরে গোলাম, দুই নাম্বার আবদার কি? ডাক দিয়া বলেন, হুজুর দুই নম্বরের আবদার হলো দোয়া দরখাস্ত হলো আল্লাহর কাছে দোয়া করে দিন। চারটা দেরহাম আপনার কাছে আল্লাহর রাস্তায় দান করেছি, আপনার হাতে উঠাইয়া দিলাম, যেন এই চার দেরহামের বিনিময়, এই চার দেরহামের উজরত আজর বদলা যেন আল্লাহ আমার আল্লাহ দুনিয়ার জমিনে আমাকে দিয়া দেয়। আসতে গেলেন সুবহানাল্লাহ। আরে আল্লাহর ওলি দোয়া করে দিন যেন দুনিয়ার জমিনে আমাকে বদলাটা দিয়ে দেওয়া হয়। আল্লাহর ওলি দোয়া করলেন, আল্লাহ তোমার এই বান্দা বড় দুর্বল, দুনিয়ার জমিনে তুমি এই চার দেরহামের বদলা দিয়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। চার দেরহামের বদলা দিয়ে দিত, দোয়া করছে। দোয়াটা কি বাকি রইছে? তিন নম্বর দোয়া, ও গোলাম, তিন নম্বরের দোয়া কি করতাম? ডাক দিয়া বলেন, হুজুর তিন নম্বরের দোয়া করে দিন মহান মালিকের দরবারে। তিন নম্বরের দোয়া, আমার মালিক আমার মনিব শরাবি নেশাখোর মদখোর, আল্লাহ তাআলা যেন আমার মালিককে আমার মনিবকে যেন আল্লাহ তওবা করা নসিব করে দেয়, তওবা করার তৌফিক দিয়া দেয়, এবং আমার মালিক যখন ওই তওবা করে আমার আল্লাহ তাআলা যেন তওবাটাকে কবুল করে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তওবাটাকে যেন কবুল করে নেয়, আর আমার মালিকরে যেন আল্লাহ তওবা করার সুযোগ করে দেয়, তৌফিক দিয়া দেয়। আরে কত মানুষ কত দিকে ঘুরাইতে আছে, বাজারে বন্দরে চায় স্টলে কত কথা বলতে আছে, কিন্তু আরাবিয়া মাদ্রাসার মাহফিলে আসার জন্য তৌফিক পায় না। জোরে বলেন ঠিক কিনা? তৌফিক লাগে ঠিক না বেটি? আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ তোমারই গোলাম তার মালিকের জন্য দোয়া চেয়েছেন, মালিকটা যেন তওবা করতে পারে এবং আল্লাহ তুমি যেন তার তওবাটাকে কবুল করো। এই দোয়া করেছেন। চার নম্বরের দোয়া তুমি কি করতে চাও? ডাক দিয়া বলেন, চার নম্বরের দোয়া হইল, আল্লাহর ওয়ালি আমি এবং আপনি এই মজলিসের মধ্যে যারা আছে সকলকে এবং আমার মালিক আমার মনিবকে সহ সকলকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সকলকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়, এই দোয়াটা করেন। চার নম্বরের দোয়া। চার নম্বরে আল্লাহর ওলি এই দোয়াটা করলেন।
যাইতে সময় লাগছে, দেরি হয়েছে কি হয় নাই? মালিকের কাছে সামান লয়া যাইতে দেরি হয়েছে কি হয় নাই? সামান লয়া গেছে না খালি হাতে গেছে? কথা কয় না, খালি হাতে গেছে না সামান লয়ে গেছে? আরে খালি হাতে যাওয়ার সাথে সাথে আল্লাহর ওলির দরবার থেকে টাকাগুলি দিয়া রিক্ত হাতে শূন্য হাতে যখন মালিকের দরবারে গেছে, খুশি না বেজার? কথা কয়, খুশি না বেজার? শরাবখোর নেশাখোর মালিক খুশি না বেজার? আরে মন বেশা মন বেজার, গরমে অগ্নিশর্মা হয়ে গেছে, রাগ গুসায় যেন ফেটে পড়তে আছে। এতক্ষণ কি লাগেনি? কোথায় গিয়েছিলে, কোথায় গিয়েছিলে, এতক্ষণ দেরি হলো কেন? পিটানি শুরু কইরা দিবে। এমন সময় ডাক দিয়া বলেন, আল্লাহ, ও আল্লাহর গোলাম, মেহেরবানি করে আমার জবান থেকে কথাগুলি শুনো। আমার জবান থেকে কথাগুলি শোনার পরে যা হই করবা। একটু সবর করলেন, একটু সবর, আল্লাহর ওয়ালির দোয়া মোনাজাত গুলি মঞ্জুর হয়ে গেছে। জোরে বলেন ঠিক না বেটি? কথা কয় না, ঠিক না বেটি? আল্লাহর ওয়ালি মনসুর দোয়া করেছেন, ওই দোয়া দরখাস্তগুলি মঞ্জুর হয়ে গেছে। ডাক দিয়া বলেন, ঠিক আছে, কি বলতে চাস বল, তাড়াতাড়ি বইলে ফেলা। ডাক দিয়া বলেন, মালিক, আপনি যে চার দেরহাম দিয়েছিলেন, আমার সামান কোথায়? আমি যে ফল ফ্রুটের জন্য পাঠাইছিলাম, ফল ফ্রুটগুলি কোথায়? মালিক মেহেরবানি করে আমার কথাগুলি শুনেন, চার দেরহাম দিয়েছিলেন ফল আনবার জন্য, ওই চার দেরহাম লইয়া বাজারে যাইতেছি, হঠাৎ করে তাকায় দেখলাম রাস্তার কান্তার মধ্যে, রাস্তার কিনারায় বয়ান হইতেছে। বয়ান করতেছেন যুগশ্রেষ্ঠ আলেম দ্বীন মনসুর ইবনে আম্মার বসরি রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহর ওয়ালির জবান থেকে কথাগুলি এত ভালো লাগছিল, এত মজা লাগছিল, অন্তরের মধ্যে যাইয়া ভয় পয়দা হয়ে গেছে। জীবনে কত ভুল করেছি, কত অন্যায় করেছি, অপরাধ করেছি, আর না, আর না, সামনের দিকে আর বাড়তে দেওয়া যায় না। এক পর্যায়ে আল্লাহর ওলি বলতে আছে, এই জন্য বয়ানের ভেতরে আসলে, মজলিসের মধ্যে আসলে, ওয়াজ শ্রবণ করতে করতে মুহাদ্দিসিন মুফাসসিরিনদের মুফতিনদের জবান থেকে কথাগুলি শ্রবণ করতে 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 তখন কি হয়, অন্তর নরম হয়ে যায়। তখন আল্লাহর জন্য চাইতে দেরি হয়, দিতে দেরি হয় না। জোরে বলেন ঠিক না বেটি?
গোলাম ডাক দিয়ে বলেন, আমার অন্তর নরম হয়ে গেছে, ও মালিক, আমার অন্তরে আল্লাহ তাআলার ভয়, জাহান্নামের আগুনের ভয় পয়দা হয়ে গেছে। আরে কি করতে আছি? হুজুর যখন টাকাগুলি চাইছে, সাথে সাথে আমি চারটা দেরহাম হুজুরের হাতে উঠাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ বলে বলে, আরে তুই যে হুজুরের হাতে উঠাইয়া দিলে পাইলেটা কি? আমি চারটা দোয়া নিয়ে আসছি। কয়টা দোয়া? আরো জোরে বলেন, কয়টা দোয়া? চারটা দোয়া। মার দে আর যাই করি, বিচার করি আর যাই করি, পরে করব। চারটা দোয়া কি নিয়ে আইছে আগে তো জানি। জোরে বলেন ঠিক না বেটি? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলেন, আল্লাহওয়ালা হয়ে যাইবা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানি নাই, আমি আল্লাহ তাআলা তোমার সাথী হয়ে গেলাম। ঠিক না বেটি? গোলাম ডাক দিয়ে বলেন, আরে চারটা দোয়া কে নিয়ে আইলি তাড়াতাড়ি কয়। ডাক দিয়া বলেন, হুজুর চারটা দোয়ার মধ্যে এক নম্বর দোয়া হলো, আমার আর গোলামি পছন্দ লাগে না, গোলামি করতে আর ভাল লাগে না, গোলামি করতে আর মজা লাগে না, এই জন্য আমি মনসুরের কাছে দোয়া চেয়েছি, আমার জন্য দোয়া করেন যেন আল্লাহ তাআলা চিরদিনের জন্য গোলামি থেকে আমাকে আমাকে মওকুফ করে দেয়। আল্লাহর কাছে দোয়া করে দেন, আল্লাহ যেন এমন ফয়সালা করে আর যেন জীবনে জিন্দেগিতে আমার গোলামি না করতে হয়। আমার আমার জন্য আল্লাহর ওলি আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করেছে। এই কথাটা শোনার সাথে সাথে, শ্রবণ করার সাথে সাথে আর দেরি না, আর দেরি না, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার এই গোলাম শরাবখোর নেশাখোর দিল পরিবর্তন হয়ে গেছে। ওই আল্লাহওয়ালা দোয়া করেছে, আল্লাহওয়ালার দোয়ার অ্যাকশন পয়দা হয়ে গেছে, অ্যাকশন শুরু হয়ে গেছে। আর দেরি না, ডাক দিয়া বলেন, গোলাম যা যা, চিরদিনের জন্য আমি তোকে আজাদ করে দিলাম, তোর গোলামির জন্য তোকে মওকুফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। গোলামি থেকে তোর সরাইয়া দিলাম, যা। দোয়া কবুল হইছে নি? বাকি দিয়ে হইবনি মনে করে। ডাক দিয়া বলেন, দুই নাম্বার কি আনছিস? ও গোলাম, দুই নাম্বার কি আনলি? ডাক দিয়া বলেন, মালিক দুই নম্বর দোয়া করাইছি, চারটা দিরহাম আমি আল্লাহর জন্য দান করেছি, চার দিরহামের বদলা বিনিময়ে যেন আমি দুনিয়াতে পেয়ে যাই।
মনিব ডাক দিয়া বলেন, ম্যানেজার সাহেব কোথায়? ম্যানেজার আয় আয়, চার হাজার দিরহাম নিয়ে আয়। চার হাজার দিরহাম নিয়ে আসলে সাথে সাথে গোলামের হাতে উঠায় দিল, নে লয়া যা, চার হাজার দিরহাম তোকে আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম। গোলাম রে চার হাজার দিরহাম দিয়ে দিল। দুনিয়াতে বদলা পাইছি না পাই নাই? আরো জোরে বলেন, পাইছি না পাই নাই? আরে আমার মুসলমান ভাই, এই জন্য আল্লাহর রাস্তায় মসজিদে মাদ্রাসায় আলেম ওলামায়ে কেরামের হাতে আপনি দান করবেন। কোন দান আছে দুনিয়াতে পায়া যাইবেন, বদলাটা দুনিয়াতে পায়া যাইবেন। আবার এমন কোন কোন দান রয়েছে রে বাবা, যে দানগুলি আখিরাতের জমিনে মহান আল্লাহ তাআলা আপনাকে দিবেন। ওই সময় আপনি বলতে থাকবেন, আল্লাহ যদি আখিরাতে সবগুলি প্রতিদান আমাকে দিতা কতই না ভালো হইতো, যদি আগে জানতাম দুনিয়ার জমিনে আমি প্রতিদান নিতাম না। আফসোস করতে থাকবো হাসরের দিন। আর মুসলমান ভাইরা বাবারা, গোলাম ডাক দিয়া বলেন, দুই নাম্বার দোয়া করাইছি দুনিয়াতেই যেন প্রতিদান পাওয়া যায়। মালিক ডাক দিয়া বলেন, চার হাজার দিয়া দিলাম, যা। কম পাইছে না বেশি পাইছে? আরো জোরে বলেন, কম পাইছে না বেশি পাইছে? আল্লাহ যেন মনিবকে তওবা নসিব করে দেয়, আল্লাহ যেন তওবা করবার তৌফিক দিয়া দেয়। আর যখন ওই মালিক আমার মনিব যখন ওই তওবা করে, সাথে সাথে যেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাটাকে কবুল করে নেয়। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আরে কথাগুলি শ্রবণ করার সাথে সাথে, শোনার সাথে সাথে অন্তরে যখন ভয় পয়দা হয়ে যায়, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাল্লাহ বলেন। আরে গুনাহ করতে করতে এত গুনাহ করেছো বান্দা, ও আমার বান্দি, এত গুনাহ করেছো, কোন একটা আলেম ওলামায়ে কেরামের কোন একটা কথাই যদি তোমার কানে যায় পৌঁছেছে, আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না, নিরাশ হইও না। আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না। আমি আল্লাহ তাআলা গফফার যুনুব, জিন্দেগীর সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিতে পারি। জোরে বলেন ঠিক না বেটি? মুহূর্তের ভিতরে জিন্দেগীর জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারে কে? আরো জোরে বলেন কে?
আরে পয়গম্বর মুসা কালিমুল্লাহ, বনি ইসরাইলের মানুষগুলি তার উম্মতেরা ডাক দিয়া বলেন, পয়গম্বর, দীর্ঘদিন পর্যন্ত অনাবৃষ্টির কারণে, বৃষ্টি রহমতের বৃষ্টি বর্ষণ না হওয়ার কারণে জমি জামাগুলি তামা হয়ে গেছে। জমির জমির যে চাষাবাদগুলি আছে, আমাদের যে ফসলাদিগুলি আছে, ওইগুলি শেষ হয়ে যাচ্ছে, শুকায়া যাচ্ছে। ও আল্লাহর পয়গম্বর, মহান মালিক আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যেন রহমতের বৃষ্টি নাজিল করে। কি বৃষ্টি? আর জোরে বলেন কি বৃষ্টি? এ পয়গম্বর, মহান মালিকের দরবারে দোয়া করেন যেন আল্লাহ রহমতের বৃষ্টি দিয়া ধন্য করে। এই কথা যখন বলতে আসেন, একের পর এক দরখাস্ত করতে আসে করতে আসে, গবাদি পশুগুলির খাবার শেষ হয়ে যাচ্ছে, পশু পাখিরা চিল্লাইতে আছে, কাতরাইতে আছে, কচি কাচারা চিৎকার করতে আছে, নারী পুরুষ সকলেই কষ্ট পাইতে আছে। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আরে ও পয়গম্বর মুসা আল্লাহর কাছে মুনাজাত পাতাইয়া দেন। পয়গম্বর মুসা সময় করলেন, ডেট সময় নির্ধারণ করলেন, অমুক সময় অমুক পাহাড়ের নিচে ময়দানে যায় সকলে হাজির হয়ে যাইবা। সুবহানাল্লাহ জোরে বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলকে ডাকাইলেন, সকলে হাজির হয়ে গেছেন। হাজির হয়ে এরকম মজমার ভিতরে সকলে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে কান্নাকাটি করতেছেন। সুবহানাল্লাহ বলেন। কান্নাকাটি করতে আছে মালিকের দরবারে, আল্লাহ ও মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন, বৃষ্টি দাও, বৃষ্টি দাও। বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য আ দুনিয়ার সকল মানুষ কান্দে। আল্লাহ তাকায়া দেখো প্রত্যেকটা মানুষের চোখের মধ্যে পানি, নারীর চোখে পানি, পুরুষের চোখে পানি, ছোট ছোট মাসুম বাচ্চাদের চোখে পানি, গবাদি পশুর চোখের ভেতরে পানি। আল্লাহ তুমি তাকায়া দেখো। পয়গম্বরের কাছে ওহী নাজিল করলেন, পয়গম্বর না না নাজিল করা হবে না, এই মজমার ভিতরে একজন পাপিষ্ঠ আছে যার জীবনে এমন কোন গুনাহ নাই, এই পাপিষ্ঠ গুনাহগুলি করে নাই, অর্থাৎ সকল জাতের গুনাই এই পাপিষ্ঠ পাপাচারে করেছে। নাউজুবিল্লাহ জোরে বলেন, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। ডাক দিয়ে বলেন, পয়গম্বর, ওই পাপিষ্ঠ এই মজমার ভিতর থেকে যতক্ষণ না বাহির হবে ততক্ষণ পর্যন্ত এই ময়দানে এই এলাকার ভিতরে এই এলাকার ভিতরে রহমতের বৃষ্টি হবে না।
পড়ছেন বিপদে। পয়গম্বর মুসা লাঠি লইয়া ঘুরতে আসে আর ডাক দিয়া বলেন, বাইরে মেহেরবানি করে বাইর হয়ে যাও, তোমার কারণে হাজার হাজার মানুষ, মহিলা পুরুষ কচিকাচারা কষ্ট পাইতেছে, গবাদি পশু পশু পাখিগুলি কষ্ট পাইতেছে, হিংস্র প্রাণী কষ্ট পাইতেছে, এমনকি গর্তের পিপিলিকা পর্যন্ত কষ্ট পাইতেছে, মেহেরবানি করে তুমি বাহির হয়ে যাও। ওই পাপিষ্ঠ তাকাইয়া দেখে, আরে লক্ষ লক্ষ মানুষ, যদি আমি বাহির হই, এখন যদি বাহির হই মজমার ভিতর থেকে লক্ষ লক্ষ মানুষ, এই মানুষগুলি যদি একটু একটু করে থুথু নিক্ষেপ করে আমার গোসল শেষ। ঠিক।